হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। যদি কথাগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। আমার পাশের বাসায় এক ভদ্রলোক ছিলেন, তার দুটো ছেলে, মেয়ে নেই। বড় ছেলেটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, ছোট ছেলেটা ইন্টার পরীক্ষা দিচ্ছিল। এক মেয়ের প্রেমে পড়ে যায়। মেয়েটাকে সে পাগলের মতো ভালোবাসে, কিন্তু মেয়েটা ছেলেটাকে ভালোবাসে, তবে আরও কিছু বয়ফ্রেন্ড আছে তার, যার কারণে এই ছেলের সাথে ওই বয়ফ্রেন্ডদের তুলনা সবসময় করতে থাকে। ছেলেটা ক্ষিপ্ত হয়ে যায়। একসময় বলে বসে, সত্যি করে বলো তুমি আমাকে ভালোবাসো কি না? যদি ভালো না বাসো তাহলে আমাকে কষ্ট দিও না। মেয়েটা বলে, না না, তুমি ছাড়া আমার কে আছে, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। এই নানান কথার ছলে মেয়েটা ছেলেটার মাথাটাকে বিগড়ে দিয়েছিল। একদিন মেয়েটা ছেলেটাকে বলল, আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, অমুকের সাথে আমার বিয়ে হচ্ছে। ছেলেটা বলল, তুমি আমাকে এতদিন বলনি কেন? বলে, আমি তো জানতাম না, আমি কালকেই জানলাম যে আমার বাবা মা আমার জন্য বিয়ে ঠিক করেছে। ছেলেটা নিরুপায় হয়ে গেল, চুপচাপ থাকলো, কোনো কথা বলল না। তারপর মোবাইল করলো মেয়েটা কয়েকবার, ছেলেটা সে ফোনটাও রিসিভ করলো না। সারা রাত কেঁদে বুক ভাসালো। পরের দিন নাস্তাও খেলো না। সকালে যখন তার বাবা আর ভাই বেরিয়ে যায়, তার মা বাসায় একা, সে দরজা বন্ধ করলো এবং ফ্যানে গলায় দড়ি দিয়ে ঝুলে থাকলো। তার মা তাকে নাস্তা খাওয়ানোর জন্য, কথা বলার জন্য তার ঘরে নক করতে করতে এক পর্যায়ে দরজাটা খুলে ভিতরে ঢুকে দেখে সে ফ্যানের সাথে ঝুলছে। তার মা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। আশেপাশে ফ্ল্যাটের লোকজন তার চিৎকার শুনে ছুটে আসে। এসে অবস্থা দেখে তার বাবা আর ভাইকে ফোন করে। তার বাবা ভাই ফোন রিসিভ করে পাগলের মতো হন্ত হয়ে ছুটে আসে। তারপর ছেলেটার লাশটাকে নামায়। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তার মার যখন জ্ঞান ফিরে পাগলের মতো হয়ে যায়, তখন ছেলেটার ফোন রিসিভ করে দেখে যে সেখানে মেয়েটা বহুবার ফোন দিয়েছে। তার মা তখন মেয়েটাকে ফোন দেয়। মেয়েটা ফোন ধরলে তার মা বলে, তুমি আমার ছেলেকে শেষ করে দিলে, এসে দেখে যাও আমার ছেলের কি অবস্থা। তখন মেয়েটা বলে, সে কি সুইসাইড করেছে খালাম্মা? আন্টি ও কি সুইসাইড করেছে? বলে, তুমি নিজের চোখে এসে দেখে যাও। মেয়েটার সাথে সাথে মোবাইল বন্ধ করে দিল।
তারপর আর মোবাইল অন করেনি। ছেলেটার দাফন হয়ে গেল, মেয়েটা আর যোগাযোগও করলো না। তার দশ পনেরো দিন পরে তার মা জানতে পারলো মেয়েটার বিয়ে হয়ে গেছে এবং বিদেশে চলে যাচ্ছে। কতটা নিষ্ঠুর, কতটা নিষ্ঠুরতার পরিচয় সে দিয়েছে। হয়তোবা মেয়েটা ভয় পেয়েছিল, নয়তোবা ছেলেটাকে সে কোনোদিনই ভালোবাসেনি। তাই বলছি, এই ধরনের ভালোবাসার ছলে বন্দী হয়ে আত্মহত্যার পথটাকে কোনোদিন বেছে নেবেন না। কারণ যার জন্য আত্মহত্যা করবেন সে আপনার কথা মোটেও ভাববে না, সে কেঁদেও ভাসাবে না, অন্য ছেলের সঙ্গে ঘর সংসার করার কথা চিন্তা করবে। তাই বলছি, এই ধরনের কাজ থেকে বিরত থাকুন, সাবধানে থাকুন। চলার পথে কত বাধা বিপত্তি আসে, তাই বলে আত্মহত্যা করতে হবে এমন কোনো কথা নেই। জয় করার জন্য পরিশ্রম করুন, সব কিছু ভুলে যেয়ে ঘুরে দাঁড়ান, দেখবেন ভালোবাসা নিজে এসেই ধরা দিবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।